আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো গোল্ডেন রিং দিয়ে বক্স রোহিতন ডিজাইনের দুইটা বারান্দার গ্রিল। মালগুলো আমরা ডেলিভারি করে দিয়েছি। তো আজকে এই গ্রিল সম্পর্কে টোটাল যত তথ্য আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইসব ধরনের গ্রিল, গেট, যত ধরনের এসএসের মাল, এমএসের মাল সম্পর্কে নতুন নতুন তথ্য আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতেই আমি যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর ডিজাইনের মধ্যে আমরা এই বক্স রোহিতন দিয়ে এই ধরনের গ্রিলগুলো তৈরি করি। এই গ্রিলের উপরের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন বল দিয়ে একটা বর্ডার, নিচেও একটা বর্ডার। তদরূপ মাঝখানে আমাদের বক্স দিয়ে রোহিতন তৈরি করা, আর বক্সের রোহিতনের উপরে এবং নিচে গোল্ডেন রিং স্টার আমরা এখানে ব্যবহার করেছি। আমাদের এখানে যে কয়টা ফিটিংসের মাল আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মালামালগুলো আমরা চায়না ফিটিংস ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আমাদের ফিনিশিংগুলো 100% 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে আমরা তৈরি করেছি, যা কিনা ওয়েল্ডিং করার পর, ফিনিশিং করার পর আমাদের এই ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কখনোই লাল হবে না, মরিচা ধরবে না, ফেটেও যাবে না। মাশাআল্লাহ, দিন যত যাবে একটু মুছে রাখলেই আমাদের এই মালগুলো পরিষ্কার থাকবে, গ্লেজ মারবে। মাশাআল্লাহ, আপনারা এখনই দেখতে পাচ্ছেন আমাদের এই মালগুলো কতটুকু শাইনিং। এই মালগুলো হচ্ছে এসকেবির মাল দিয়ে তৈরি করা, খুব শাইনিং মাল। বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে তার মধ্যে অন্যতম দু একটা কোম্পানির মধ্যে একটি এসকেবি, স্টিলটেক, এগুলা বাংলাদেশের ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে একটি। এই কোম্পানির যে কোনো একটি কোম্পানির মাল দিয়ে আপনারা এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো কাজ করতে আমাদের অনেক সময় লাগে। তো আর আগে বলে নেই যে কলমের মাঝখানে যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় গ্যাপ। আপনারা আবার বলবেন যে গ্রিলের মাঝখানে এত ফাঁকা কেন, সাইডে এত ফাঁকা কেন প্রত্যেকটা কলমের সাইডে। দর্শক বন্ধুরা, এগুলো আমাদের কাজ চলমান অবস্থায় আমি ভিডিও করছি, আপনারা দেখেন উঠানের মধ্যে সিঁড়ির উপরে পাইপ পড়ে আছে, ভিতরে লোকজন কাজ করতেছে। তা আমি ভিডিওটা এর ফাঁকেই আমি করে নিয়েছি। পুরোপুরি কাজ শেষ হওয়ার পর্যন্ত সময় আমার ছিল না, আমি ভিডিওটা করে নিয়েছি। এই কারণে আমাদের এইখানে কাজ বাকি ছিল, আমরা শেষ পর্যায়ের ভিডিওগুলো করতে পারি নাই আমি। তো দর্শক বন্ধুরা, এই যে গ্রিলগুলো, ওই ফাঁকাগুলোর মধ্যে আমরা বক্স দিয়ে একটা ডিজাইন করে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন নাক বারান্দা করেছি, খুব সুন্দর একটা ডিজাইনের নাক বারান্দা, গোল্ডেন কলর ডিজাইনের। যারা কিনা এই ধরনের বাড়িগুলো করেন, এই ধরনের নাক বারান্দাগুলো নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে। যার হাইট হবে, উচ্চতা হবে 3.5 ফিট, দুইটা বর্ডার হবে গোল্ডেন সূর্যলতা। ওই সূর্যলতার জায়গায় আপনারা যে কোনো ধরনের ফুল ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, 1.2 দিয়ে প্রতি স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, নিচে যে আমাদের যে বারান্দার গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের গ্রিলগুলো আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, এখানে 3-4 বক্স আর 5-8 পাইপ দিয়ে আমরা এটা তৈরি করেছি। আপনারা যদি এই ধরনের মালগুলো নিতে চান এই ডিজাইনের বক্স রহিতন ডিজাইনের, তাহলে প্রতি স্কোয়ার ফিট 900 টাকার মাধ্যমে নিতে পারবেন। 1.2 দিয়ে 800 টাকার মাধ্যমে নিতে পারবেন। এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।